মিশ্রপাড়া রাখাইনপল্লী থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রানা। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাইয়া এগুলো কত করে আছেন?
ফুল প্যাকেট এগুলো আশি টাকা ভাইয়া।
কি কয় রাখবা কত? আচ্ছা একটু ঘুরে আসি।
আচ্ছা আমরা আসি তারপর আরো বাইরে খাবে।
আমরা আসি, ঘুরে আসি। বড় ভাই এদিকে আসেন। এগুলো কি? এগুলো
গ্লিটার রাখেন
বড় ভাই দেখুন কয়
ট্যাবলেট।
বড় ভাই, বড় ভাই আমরা আসি, মাত্র আসছি। ভাই শোনেন, আমরা বলি এই ভাই নিয়ে যাবো। ঠিক আছে।
থ্রি পিস আছে?
হ্যাঁ, এই এগুলো হচ্ছে সবই চাদর।
চাদর না? এগুলো চাদর।
এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার শাড়ি আর থ্রি পিস হচ্ছে এগুলো ভাইয়া বিভিন্ন রেটের
চাদরের প্রাইস কেমন এগুলা? চাদরের প্রাইস কেমন এগুলা? এই কালোগুলা কিরকম, সাদাগুলার দাম কিরকম?
ছয়শো বারোশো এরকম আছে।
হুম। আর থ্রি পিস কোনগুলা?
এগুলো থ্রি পিস দেবো,
কাজ করা
কাজ করা কাজ ছাড়া
এগুলা তো নিয়েছিলাম এর আগে, এরকমই না, মোটা হয় খাদি। এগুলো থ্রি পিস
সবই থ্রি পিস।
সুতি তো নাকি?
সুতি
হ্যাঁ,
এখানকার প্রতিটি কাপড়ই রাখাইন রমণীদের হাতের নিপুণ শৈলীতে তৈরি। কুয়াকাটা জিরো পয়েন্ট হতে সাত কিলোমিটার দূরে এই রাখাইন পল্লী অবস্থিত। রাখাইন রমণীদের নিপুণ শৈলীতে তৈরি শাল, থ্রি পিস, জামা, শার্ট, লুঙ্গি খুবই কম দামে পেয়ে যাবেন। দুইটি থ্রি পিস মাত্র পাঁচশো টাকাতেও পেয়ে যাবেন। রাখাইন পল্লীতে পেয়ে যাবেন ঝিনুক মুক্তার তৈরি মালাসহ অন্যান্য অলঙ্কার। যুগের পরিবর্তন ও বর্তমান যান্ত্রিক সভ্যতার কারণে পটুয়াখালীর কলাপাড়ায় ব্যাপক সম্ভাবনা, জনপ্রিয়তা থাকা সত্ত্বেও নানা সংকটে রাখাইনদের ঐতিহ্যের তাঁতশিল্প আজ বিপন্ন। রাখাইন রমণীদের নিপুণ শৈলীতে তৈরি এই তাঁতবস্ত্রের সুনাম ও চাহিদা থাকলেও এর সুফল পাচ্ছেন না ক্ষুদ্র নিগোষ্ঠীর তাঁতিরা।
এগুলো এখন বলুন, এটার দাম কত পড়বে? কত করে? একই কোয়ালিটি তো সবই, তাই না? দাম তো একই হওয়ার কথা। কত পড়বে বলে?
আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, হুম। সকালবেলা তো আমি একটা দাম বলি তাহলে।
চারশো করে রাখেন, চারশো।
হুম?
আমি আর দাম বলবো না, মানে বাড়াবো না, হলে তাহলে অন্য দোকান আমি।
হ্যাঁ, দেখতেন আপনি না বললে কি আমি কি আমি জোর করে বলাবো?
না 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 ভাই, ওইটা না বলতেছি, আর বাড়াবো না, এটি সময় না।
তাহলে না বাড়ালে কি করে আছে? নেওয়ার ইচ্ছে যদি থাকে তাহলে আপনি দাম বলে নিতে পারেন, আপনার করার কিছু নাই ভাই।
আমার ইচ্ছা আছে ভাই আমার,
আর ওরকম আমরা ঢাকায় দোকানদার না, আর দাম চাইছি
আমি শুনি আপনারা আসলেও কম রাখেন, আমি শুনছি ভাই।
যে এক হাজার টাকা চাইছি, আরে পাঁচশো টাকা কইবিয়া কই কইয়া না, অর্ধ দাম কইয়া না।
না আমরা জানি ভাই আপনারা দাম কম রাখেন, আমার আমাদের বলেই দিছে যে রাখাইন পল্লীতে আসলেও কমই রাখে, এটা আপনাদের মানতে হবে।
যদি আপনার মনে চায় তাই সাতশো টাকা দেন।
না কালো সমস্যা নেই। হ্যাঁ
হুম, এটা হচ্ছে এটা ভালো আর কি, বেশ ভালো।
হুম হ্যাঁ ভাই,
এরপর
এটা করে নি, কালারটা দেখাই নি।
আপনি বারোশো টাকা দেন,
হুম
সকালবেলা তো বারোশো টাকা। ও ওইটা হুজুর তো নেই, হুজুর তো নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফলের আচার। সবচেয়ে ভালো হচ্ছে মিক্সড আচার, তবে মেয়াদ ও পোকা দেখে কিনবেন। আচার কেনার সময় সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করবেন, কারণ সব বয়সের লোকজন এই আচার খেয়ে থাকে। তবে রাখাইন পল্লীতে আচারের দাম একটু বেশি। আছে এখানে বিদেশি চকলেট এবং ড্রাই ফ্রুট। আপনারা যারা এই রাখাইন পল্লী এসেছেন এবং রাখাইন পল্লীতে দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই রাখাইন কথাটার উৎপত্তি হয়েছে আরাখা শব্দ থেকে। আর এই আরাখা শব্দটি হচ্ছে যার অর্থ রক্ষক বা রক্ষিত। আর্য বংশোদ্ভূত রাখাইনদের প্রাচীন বাসস্থান মগধ রাজ্য ছিল। এই মগধ থেকে আরাকান এসে তারা স্থাপনা করেন। চরম দুঃসময় পার করেছে এক সময়ের জনপ্রিয় শীর্ষে থাকা রাখাইন রমণীদের হাতের নিপুণ শৈলীতে তৈরি তাঁতবস্ত্র। এক সময় দম ফেলানোর ফুরসত না থাকলেও এখন সেই কর্মব্যস্ততার চোখে পড়ে না। রাখাইন পল্লীতে গেলে দেখা যায় দু একজন নারী তারা তাঁতে কাপড় বুনছে।
আপনাদের এখানে ফিক্সড লিখে দিচ্ছেন তাই তো, কোনো দামাদর নাই?
এখানে কিছু কিছু দোকান রয়েছে যাদের মূল্য নির্ধারিত, একদম কাপড় বিক্রি করে। রাখাইন পল্লীর সবচেয়ে বড় দোকান এটি। এখানে সবচেয়ে বেশি কাপড় পাওয়া যায়।
এখানে প্রায় সব দোকানেই কাপড়ের পাশাপাশি বিভিন্ন ধরনের ফলের আচার পাওয়া যায়। এটা হচ্ছে রাখাইন পল্লীর মাঝের অংশ। এখানে কয়টি খাবারের দোকান দেখতে পাবেন। ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগলে এখান হতে আপনারা খাবার কিনতে পারবেন। এটাই হচ্ছে ঠিক মাঝখানের একটা অংশ। আপনারা যারা কুয়াকাটায় আসবেন তারা কিন্তু অবশ্যই এই রাখাইন পল্লীতে আসবেন।
দেখেন, যদি
দুইটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
থ্রি পিস একদম পাইকারি থেকে কেনাকাটা করুন।
দেখেন, দুইটা থ্রি পিস পাঁচশো, চাদরের জোড়া চারশো।
দুইটা থ্রি পিস পাঁচশো, দুইটা চাদর চারশো, দুইটা ওয়ান পিস পাঁচশো।
দেখেন,
আসেন ভাইয়া দেখে যান।
দেখতেই আসলাম এবং অফারের কথা আমাদের দর্শকদের জানিয়ে দিতে আসলাম। আমার আবার চ্যানেল আছে তো, অফার কি বারো মাসই থাকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, অফার বারো মাসই থাকে।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
আম্মাজান তাঁত বস্ত্র বিতান।
আম্মাজান তাঁত বস্ত্র বিতান, মণিপুরিতে।
হ্যাঁ হ্যাঁ, অফার সব।
অফার সবসময় থাকে না? কোনগুলা বললেন দুইটা পাঁচশো?
এই যে দুই শাড়ি পুরোটাই জোড়া পাঁচশো।
কোন অফার?
আমি একটা খুইলে দেখ, না খুইলে দেখাই সমস্যা নাই।
না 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 না, খুলে দেখান লাগবো না। এই যে অফারে আম্মাজান তাঁত বস্ত্র বিতান, ভাইরা অফার দেয় সারা বছরই।
এই থ্রি পিস গুলো জোড়া পাঁচশো টাকা।
আপনারা যারা আসবেন নামটা মনে রাখবেন, আম্মাজান তাঁত বস্ত্র বিতানে।
এই বার্মিস থ্রি পিস, এই হচ্ছে কামিজটা, এই যে সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়না।
এই যে বার্মিজ থ্রি পিস, একদম দেখছেন কালার গুলো দেখেন, চমৎকার কালার।
কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, একদম চমৎকার।
এই যে জোড়া পাঁচশো, পিস আর দুইশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো টাকা, জোড়া পাঁচশো। হ্যাঁ, সেটাই বলতেছে, জোড়া পাঁচশো টাকা। এরকম আরো অনেক অফারের আছে, আপনারা যদি আসেন আম্মাজান তাঁত বস্ত্র বিতানে আসবেন, অফার।
তারপরে অলবডি কাজ আছে, অলবডি কাজের শাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমি কয়েকটা দোকানে দর্শক, হ্যাঁ আমি আমি কয়েকটা দোকানে ঘুরেছি, আমি কয়েকটা দোকানে ঘুরেছি, দেখেছি সেখানে অফার খুব সীমিত, নাই বললেই চলে। তবে এখানে ভাই যা দেখলাম, এখানে অফার মোটামুটি ভালো।
এই যে তিনশো পঞ্চাশ টাকা অলবডি কাজের শাল, একটা খুইলে দেখ, এই যে
আর এই হ্যাঁ, এই শাল হচ্ছে, হ্যাঁ খুলে দেখান দর্শক দেখেন, আম্মাজান তাঁত আম্মা আম্মাজান তাঁত বস্ত্র বিতানের মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফুল বডিটা কাজ করা তিনশো,
অনেক বড় চাদর, অনেক বড় চাদর এবং উলের মনে হচ্ছে, একদম উল সুতার।
ফুল সুতার কাজ করা, অল বডিটা কাজ।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে উল, উল বোঝা যাচ্ছে, উল সুতার কাজ করা। অনেক রিজনেবল প্রাইস। আপনারা অবশ্যই না নিলেও আম্মাজান তাঁত বস্ত্র বিতানে এসে দেখে যাবেন, অফারগুলো দেখে যাবেন। আপনাদের এই দোকানের নাম কি ভাই?
ফারিহা ঝিনুক আচার এন্ড কাপড় হাউস।
ফারিহা ঝিনুক,
ঝিনুক আচার এন্ড কাপড় হাউস।
ও আচার এন্ড কাপড় হাউস। আপনাদের এখানে কি অফার দেওয়া হয়? অফারের কোনো কিছু আছে?
অফারে আছে চাদরের জোড়া পাঁচশো, থ্রি পিসের জোড়া পাঁচশো।
কোনটা? এইগুলা চাদরের জোড়া পাঁচশো। কোনগুলা? কোন চাদর?
চাদর না, চাদর দেখাবো, এগুলো হচ্ছে থ্রি পিস,
এর জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো।
আচ্ছা, হুম, সুন্দর কালার।
আরো বিভিন্ন ধরনের কালার।
হ্যাঁ কালার আছে। হ্যাঁ হ্যাঁ
আবার এগুলো আছে আবার নয়শো টাকা জোড়া।
হুম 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 নয়শো টাকা জোড়া, সাড়ে চারশো করে।
জোড়া।
অনেক সুন্দর কালার, দেখুন চমৎকার কালার, বাহারি ডিজাইন,
রেঞ্জের আছে আর কি।
চমৎকার কালার। তবে দর্শক সত্য একটা কথা, সেটা হচ্ছে আমরা এ মুক্তাদির ভাই এই রাখাইন পল্লীতে যখন আসি তখন বলে দিছি এখানে কাপড়ের দাম অনেক কম। শুধু আপনার দোকানের কথা না, মোটামুটি প্রায় সব দোকানে একই রকম কিন্তু প্রাইজের কথা বলছে। কাপড়ের দোকান অনেক, এই দাম অনেক কম রাখাইন পল্লীতে, কাপড়ের দাম অনেক কম। আসলে তার সত্যতা পাইলাম আমি। এখানে মোটামুটি কম দাম পাওয়া যায়।
যেমন যেমন কিরকম দাম?
এখানে অফার সহ আছে, অফার ছাড়াও রয়েছে।
অফার অফারে কি কি আছে?
অফারে দুই সেট পাঁচশো টাকা, আবার নয়শো টাকা আছে।
দুই সেট আবার নয়শো টাকা।
শালগুলা আছে সাড়ে তিনশো, তিনশো এর মধ্যে আছে। অনেক কাশ্মীরি উলের শাল, তাঁতপল্লীর।
জি, অফারে দেখে আমাকে একটু দেখান তো।
হুম, দেখান আপনি এগুলো দেখেন।
বেশ আছে।
আসসালামু আলাইকুম। এটা আপনাদের কাঠের সব কালেকশন, এখানে হচ্ছে কাঠের কালেকশন সবকিছু।
হ্যাঁ, কাঠের কাজ।
আর এগুলো হচ্ছে জি হ্যাঁ কানের দুল আছে।
বার্মিজদের হার আছে, প্লাস কানের দুল আছে।
সবচেয়ে বড় দোকান মনে হচ্ছে এই মার্কেটের।
হ্যাঁ, মার্কেটে বড়
হ্যাঁ সবচেয়ে বড় দোকান আপনারা দেখতে পাচ্ছেন,
মিলের কাপড় তো সবও আছে আমাদের পাশেই।
তাই না? আচ্ছা যাবো।
কাপড় আছে চপড়। এখন তো মাল।
এই দোকানে শামুক এবং ঝিনুকের তৈরি বিভিন্ন ধরনের শোপিস, অলংকার আদি, বিভিন্ন ধরনের কানের দুল আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে রাখাইন পল্লীর সবচেয়ে ঝিনুক এবং মুক্তার অলংকারাদির বড় দোকান। সরকারি পৃষ্ঠপোষকতার অভাব, কাঁচামাল ও উপকরণের দাম বৃদ্ধি, বাজার সংকট, আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি চালিত তাদের বিপরীতে সক্ষমতার ঘাটতি, বিপণন ব্যর্থতা, যুগোপযোগী প্রশিক্ষণের অভাব ও পুঁজির সংকটে বন্ধের উপক্রম সম্ভাবনাময় এই শিল্প।
কাঠের লেখা না, কাঠের উপরে লেখা না, খোদাই করে লেখা, আরবি লেখা সবগুলা, যে কোনো মানে সবগুলার মূল্য এক, প্রত্যেকটার মূল্যই
হ্যাঁ, কাজের উপর খোদাই করে লাগা। না, এটা এই যে, হ্যাঁ, এগুলো একই দাম। এখানে এটা আছে আমার দোয়া লেখা ঝিনুক দিয়া, আর এটা আছে আপনার এর দামটা কম, একশো টাকা।
বাবা মার দোয়া যেটা লেখা একশো টাকা, ওগুলো একশো টাকা, আর সবগুলাই আড়াইশো টাকা, দুইশো টাকা বললেন।
আড়াইশো টাকা বলছি, দুশো টাকা।
আর এ কিছুক্ষণ আগে যে দোকান দেখলেন সেই দোকানেরই অংশ, কাপড়ের দোকান, সবচেয়ে মার্কেটের বড় কাপড়ের দোকান। এ বন্ধু, মার্কেটের মধ্যে সবচেয়ে বড় কাপড়ের দোকান, বিভিন্ন রকমের এখানে শাড়িও মনে হয়, থ্রি পিস শাড়ি সবই আছে মনে হয়।
শোনো, তোমাদের বলতেছি বাচ্চাদের জন্য না, বাচ্চাদের জন্য বাবারা বলতেছি
হুম, বলো। নেও,
না, এখানে বাচ্চাদের জন্য
লে ভাইয়া,
বাচ্চাদের ই লাগবে বলে
না, আমরা ওইখানে যে টি শার্ট দেখছি, আমি নিলে অনেক টি শার্ট নিবো তো। আচ্ছা ওটা নিয়ে আসি।
কি বলো?
কুয়াকাটা লেখা টি শার্ট আছে, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ
না না, এই যে কুয়াকাটা লেখা না, একটা সাদা টি শার্টের ভিতরে সূর্যের ইয়ে দেখলাম, ওখানে কুয়াকাটা দেখছিলাম।
চলো তো,
এটা দেখি।
ওগুলো নাই
হ্যাঁ,
সবচেয়ে বড় কাপড়ের দোকান এটা, বাচ্চাদের কালেকশন, মেয়ে বাচ্চাদের মনে হয় সবগুলো।
ওগুলো নাই,
এগুলা কি? এগুলা কি? যে কুয়াকাটা
এগুলো ফতুয়া ছেলেদের জন্য।
বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য কেন? দেখি একটু দেখি,
দেখাও,
বয়স কত?
দেখেন এক বছর সাইজ দেন আপনি। হ্যাঁ
কালার আছে, হ্যাঁ, প্যান্ট সহ সেট আপ। এটা এটা আছে প্রিন্টের ভিতরে, এটা যেমন সুতার কাজ, এটা আছে প্রিন্ট।
বাবা বন্ধু,
সুতি কাপড় এগুলো সব, সুতি কাপড় এগুলো একবার পিওর সুতি কাপড়।
হুম, কত এগুলা?
এটা আছে দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো আশি টাকা সেট।
কত এটা? কি কয় রাখবেন কত?
তুমি একটা দাম বলো, কমায় রাখবো যদি পছন্দ হয়।
আচ্ছা এই যে এই যে নেভি ব্লুটা দেখি, নেভি ব্লু কালারটা আমি একটু বলি দেখি, দেখো তো দোস্ত কোন কালারটা ভালো লাগে।
কালার কোনোটাই খারাপ লাগে না, বাচ্চা তো অবশ্যই সুন্দর। ফর্সা ফর্সা হলে আপনার ডিপ কালার নেবেন যত তত ভালো লাগবে।
বাপ ফর্সা ফর্সা,
এই কত করবো এটা? এটা রাখবেন কত?
দুশো আশি টাকা, দশ টাকা কম দিয়ে দাদা।
কি বলে শুনেন
আবার কম দামি নিলে ভাই, এই যে কম দামি মাল আছে, এগুলো শুধুমাত্র প্যান্ট ছাড়া, যেটা শুধুমাত্র ফতুয়া একশো পঞ্চাশ টাকা করে।
আপনি এটা কত রাখতে পারবেন লাস্ট?
সকালবেলা ভাই বিসমিল্লাহ বনিবারটা করবো, দুশো
না না বিসমিল্লাহ ঠিক আছে, আমরা তো বিসমিল্লাহ, আপনি দুশোর নিচে বলেন, আপনি দুশোর নিচে।
দুইশোর নিচে বলেন, দুইশোর নিচে বলেন।
দুশো নিচে নামার সুযোগ এগুলো নাই ভাই, এগুলো দুশো নিচে নামার সুযোগ না,
হ্যাঁ সুযোগ নাই, টোটালি নাই। আচ্ছা
দেখেন না ভাই, সকালবেলা তো।
দুশো প্লাস যাই না ভাই, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যায়, নিচে নামার চান্স নাই।
না আসো,
এগুলো কাপড় ভালো তো।
নেভি ব্লুটা নিলাম।
হ্যাঁ।
রাখাইন পল্লীতে ঢুকলেই কানে আসে তাঁতের টাকুর টুকুর শব্দ।
এই হচ্ছে সেই যন্ত্রচালিত তাঁত, যার মাধ্যমে তাঁতিরা অধিক হারে কাপড় বুনতে পারে। এটার চেয়ে হাতের তাঁত হচ্ছে সবচেয়ে ভালো। এই হাতের তাঁত এখন আর তেমনটা চোখে পড়ে না। আদিবাসী রাখাইন পল্লীর নারীরাই মূলত এই পেশায় নিযুক্ত থাকেন। এখানে পেশা বদল করার চিন্তা ঘুরপাক খাচ্ছে তাদের মাথায়। তাদের নিপুণ শৈলীতে প্রস্তুত তাঁত বস্ত্রের একসময় চাহিদা ছিল দেশ জুড়ে, কিন্তু সুতার মূল্য বৃদ্ধি, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং তাঁত শিল্পীদের আর্থিক দৈন্য এ পেশাকে করে তুলেছে সংকটময়। এভাবে চলতে থাকলে তাঁত শিল্প একদিন বন্ধ হয়ে যাবে। তাই আমাদের এগিয়ে আসতে হবে এই তাঁত শিল্পকে বাঁচাতে হলে। কুয়াকাটার রাখাইন পল্লী থেকে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক।